আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে শহিদ সুজয় শিক্ষাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বিটঘরের সুজয় স্তম্ভ কার্যনির্বাহী কমিটির উদ্যোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হওয়া শহীদ তানজিল মাহমুদ সুজয়ের স্মরণে শিক্ষাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারো ঘটিকায় বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয়ে সুজয় শিক্ষাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠানের থেকে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় ছয় শত শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। পরীক্ষা পরিদর্শন করেন কেন্দ্র সচিব বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় উপস্থিত ছিলেন সুজয় স্তম্ভ কার্যনির্বাহী কমিটির আহ্বায়ক নাফিজ ফোয়াদ, আরাফাত হুসাইন, হেদায়েত নূত প্রমুখ। পরীক্ষায় অংশগ্রহণ করা শিক্ষার্থীদের অভিভাবকরা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে শহীদ হয়েছেন বিটঘর গ্রামের কৃতি সন্তান তানজিল মাহমুদ সুজয়। তানজিল মাহমুদ সুজয়ের স্মৃতি ধরে রাখার জন্য আমাদের ইউনিয়নের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা যে উদ্যোগ নিয়েছে সেটি প্রশংসনীয় উদ্যোগ। এই শিক্ষাবৃত্তি পরীক্ষার মাধ্যমে শহীদ সুজয়ের নাম প্রতি বছর স্মরণ হবে এবং পাশাপাশি শিক্ষার মান বৃদ্ধি পাবে। তাদের এই উদ্যোগ যেন অব্যাহত থাকে সেই কামনা করি। শহীদ সুজয়ের বাবা অশ্রুসিক্ত কণ্ঠে বলেন, আমার ছেলের স্মরণে সুজয় বৃত্তি পরীক্ষার আয়োজন করায় সুজয় স্তম্ভ কার্যনির্বাহী কমিটির সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ছেলেকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া তানজিল মাহমুদ সুজয়ের স্মরণে সুজয় শিক্ষা বৃত্তি পরীক্ষাটি সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। শহীদ তানজিল মাহমুদ সুজয় আমাদের গর্বের সন্তান, আমরা তাকে নিয়ে গর্ববোধ করি এবং দেশের এই ক্রান্তিলগ্নে তার আত্মত্যাগের মাধ্যমে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের একটা নতুন বিপ্লব স্বাধীন হয়েছে। অসংখ্য মানুষের মধ্যে তানজিল মাহমুদ সুজয় একজন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
Brahmanbaria twenty four dot news.